আমি বেগুন একটি, ফুলকপি একটি আর আলু নিয়ে নিলাম, রান্না করব আজকে। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো কেটে নিছি। আজকে রুই মাছ দিয়ে ফুলকপি, বেগুন আর আলু দিয়ে রান্না হবে। এই যে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজ ভেজে নিচ্ছি, ভালো করে পেঁয়াজ ভেজে নিব আগে। এই যে রসুন দিয়ে দিলাম, পরিমাণ মতো রসুন নিয়ে নেব। এখন ভালো করে ভেজে নিব। যে দেখুন মাছগুলা ভেজে নিছি। মতো গুঁড়া মরিচ নিয়ে, গুঁড়া মশলাগুলো নিয়ে নিলাম, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ। পানি দিয়ে দিছি, রকমের মশলা দিয়ে দিব। এখন নেড়ে দিব, মিশ্রণ করে নিব ভালো করে। একটু ভালো করে একটু পানি দিব বেশি, মশলাটা ভালো করে হোক, নাহলে লেগে যাবে। ঢাকনা দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিব, এর আগে দিব না। মশলা যত কষাবেন ততই তরকারি ভালো হবে। এই যে আমার মশলা কষানি হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব, লাস্টে আলুগুলো দিব, না হলে আলুগুলো গলে যাবে বেশি। ফুলকপিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আগে ফুলকপিগুলো কষিয়ে নিই, তারপরে বেগুনগুলো দিব, তারপরে একটু ফুলকপিগুলো হোক, তারপরে বেগুন, তারপরে আলু। একটু ফুলকপিগুলো কষিয়ে নিচ্ছি, দেখুন শুধু সরে যায়, করে ধোয়াটা বেশি আসে। বেগুনগুলো দিয়ে দিচ্ছি, এখন মিশিয়ে নিব।
আজকে রান্নাটা আমি কষিয়ে কষিয়ে রান্না করছি। লাস্টে পানি দিয়ে দিব আর মাছগুলো আর টমেটো সাজিয়ে দিব, আর ধনিয়া পাতা লাস্টে দিব। এই যে তরকারির পানি পরিমাণ মতো দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম, এবার সাজিয়ে নিব। মাছগুলো তরকারির সাথে মিশে যাবে সুন্দরভাবে। মাছের যে ফ্লেভার, তাহলে তরকারি একদম অল্প ঝোল রাখবো, যখন হয়ে যাবে তখন দেখাবো। আমার থেকে কিন্তু তরকারি খেতে ভালো লাগে, কার থেকে কেমন লাগে সেটা আমি জানি না, আমার থেকে ভালো লাগে। টমেটোগুলো সাজিয়ে দিয়ে দিলাম, তাও দিয়ে দিছি। এখন ডেকে দিব। এই যে দেখুন আমার তরকারি হয়ে গেছে। ফুলকপি আর বেগুন দিয়া শুধু করছি আজকে, রুই মাছ দিয়া। এই যে হয়ে গেছে সব। লাস্টে লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে ধোয়ার জন্য কিছু দেখাইতে পারতেছি না, কি বলবো কি বলবো, ধোয়া, শুধু ধোয়া ধোয়া। হয়ে গেছে তরকারি। এই যে দেখুন আমার তরকারি, ফুলকপি আর বেগুন মাছ দিয়া। আজকে ফ্রান্সে ঝুম বৃষ্টি হচ্ছে, দেখুন পথঘাট ভিজা, রাত্রে থেকে ঝুম বৃষ্টি হচ্ছে। দেখুন কিভাবে দেখাবো, এখানে পড়ে না, বৃষ্টিও দেখা যায় না এদেশের, খুব বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টি হচ্ছেই। ওই যে দেখুন সব ভিজে আছে, হালকা হালকা ঠান্ডা, অত বেশি ঠান্ডা না, ভালো লাগছে। ব্যস্ত নগরীর দেখুন কোনো কিছু কি অফ আছে, সবাই চলতেছে গাড়ি দিয়ে।
ওই যে দেখুন সবাই গাড়িগুলো সেজে আছে, কি সুন্দর, সব বৃষ্টিতে ভেজা পথঘাট। সবাই অবশ্যই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা রাখি। এই যে দেখুন গাড়ি যাচ্ছে, আর মাঠে কেউ নাই, না হলে এখন সবাই মাঠে থাকতো। বৃষ্টি হচ্ছে, মাঠে কেমনে থাকবে সবাই। কি সুন্দর ফুটবল মাঠ, মন চায় ওখানে যায়, ছোটবেলা হলে চলে যাইতাম, ওখানে যাই খেলতাম। আমাদের দেশে হলে তো বৃষ্টিতেও বাচ্চারা এখন ফুটবল খেলতো। কি সুন্দর সবকিছু। আপনাদের জন্য একটু কাছ থেকে দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই দেখবেন। দেখুন খুব সুন্দর। সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।